আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে মূলত যাদের জিরো সাইজ অথবা তিন দিনের বাচ্চা, পাঁচ দিনের বাচ্চা, চোদ্দ দিনের বাচ্চা যাদের লাগবে অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। তো এটা মূলত আজকে তিন দিন চলতেছে, এটা এটা হচ্ছে তিন দিনের বাচ্চা। তো আমাদের কাছে রানিং এবং চোদ্দ দিন ডিম পাড়া সকল প্রকারের কয়েল পাখি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ইতিমধ্যে আমার ভিডিওর মধ্যে কিন্তু আপনারা রানিং যে কয়েল পাখিগুলো পুরুষ এবং মহিলা, পুরুষগুলোর ডাক কিন্তু আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিবেন একটু। তো আমাদের এই যে দেখেন এগুলো আগামীকালকে চলে যাবে। তো আমাদের নিজস্ব এলাকায়, এলাকা বলতে আমাদের জেলায় কুমিল্লাতে। তো এক ভাই অর্ডার করছে যে তার তিন দিনের যে কয়েল পাখিগুলো সেগুলো লাগবে তিনশো পিস। তো রানিং প্রয়োজন সত্তর পিস। তো ইনশাল্লাহ ভাইয়ের ওইখানে চলে যাবে আগামীকাল বিকালে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো অবশ্যই একটু দেখেন, বাচ্চাগুলোকে কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন সার্ভাইভ করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই গ্রেটের বাচ্চাগুলো। তো আমাদের কাছে এ পর্যন্ত আমরা আসলে যে তেমন বেশি পরিমাণ ডেলিভারি দেই নাই, বেশি পরিমাণ এখনও সেল করতে পারি নাই, কারণ আমাদের যেই এই যাত্রাটা এটা শুরু হয়েছে অল্প কিছুদিন হয়েছে, যে আমাদের সর্বোচ্চ চল্লিশ দিন হবে আমরা মানে সেল করা শুরু করছি, চল্লিশ দিন হবে। তো আমাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দিতে পারি না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের যেই উৎপাদনগুলো উৎপাদন বাড়ানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা জানাবেন যে বিশেষ করে যারা আমাদের কাছ থেকে এ পর্যন্ত পাখি, কোয়েল পাখি অথবা ঘুঘু পাখি, বাজরিগার, কিং কোয়েল যারাই নিয়েছেন অবশ্যই জানাবেন। আপনারা একটু রিভিউ দিবেন যে আমাদের এগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, এতে আমাদেরও উপকার হবে আর যারা নেবে তাদেরও একটু আগ্রহটা বাড়বে।